সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা সবাই কেমন আছো?
ভালো ম্যাম।
ভালো আছো, তাই না?
ভালো ম্যাম।
আচ্ছা, আমিও ভালো আছি। ঈশ্বরের কৃপায় আমিও ভালোই আছি। আচ্ছা, বলো তো গতকালকে কত তারিখ ছিল, কে বলতে পারবে?
একুশে ফেব্রুয়ারি।
Thank you. একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি দিনটা আসলে কি, মানে কি দিবস এটা কেউ কি বলতে পারবে? হ্যাঁ, তাসফিয়া বলেছে শহীদ।
একুশে ফেব্রুয়ারি।
হ্যাঁ, তাসফিয়া বলেছে শহীদ দিবস, তাসমিয়া বলেছে ভাষা দিবস। আচ্ছা, হ্যাঁ, শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আচ্ছা, একুশে ফেব্রুয়ারিতে আমরা কি করি? শহীদ মিনারে ফুল দিই। বাংলা ভাষায় কথা বলার জন্য, বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য যারা জীবন দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ফুল দিই। তো আমরা একুশে ফেব্রুয়ারির একটা গান শুনবো, শুনে আমাদের আজকের ক্লাস শুরু করব। আজকে আচ্ছা, ত্রিপল্লী অনলাইন প্রাইমারি স্কুলের আজকের গুগল মিট পাঠে তোমাদের সবাইকে স্বাগত।
আচ্ছা।
তোমরা সবাই আমার আদরণীয়, ভালোবাসানীয় এবং স্নেহনীয়। আচ্ছা, তোমরা কি আমার একটা স্ক্রিন দেখতে পাচ্ছ?
জি ম্যাম।
আচ্ছা, এখন আমরা একটি গান শুনবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মি মালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। সাগর নদীর উর্মি মালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নই গো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ।
আচ্ছা, কেমন লাগলো গানটা? কেমন লাগলো তোমাদের?
ভালো ম্যাম, খুব সুন্দর।
আচ্ছা, আবার এবারে আমরা পাঠে ফিরে যাই। আজকে আমরা এখন আমার বাংলা বই সম্পর্কে পড়াশোনা করব। আমরা গত পাঠে শিখেছি রি, রি বর্ণটি বলতে শিখেছি, পড়তে শিখেছি এবং লিখতে শিখেছি।
জি।
আজকে আমরা শিখব এ এবং ঐ, এ এবং ঐ।
ওই।
আচ্ছা, তোমরা সবাই আমার বাংলা বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠা খোলো। পনেরো নম্বর পৃষ্ঠা। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ? স্ক্রিনে, হ্যাঁ, এই তো তাসফিয়া খুলেছে, তাসমিয়া খুলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরুন্ধতী খুলেছে, দেখতে পাচ্ছি।
ম্যাম বের করেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি স্ক্রিনে দেখো, এই যে স্ক্রিনে আমি বইটা বের করেছি, দেখো পনেরো নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, আমার মিঠাই বের করেছে, thank you সবাইকে। আচ্ছা, এবার তোমরা স্ক্রিনে যেটা দেখা যায় সেটা দেখো, মনোযোগ দিয়ে শোনো, তাহলেই বুঝতে পারবে। আমরা দেখি, দেখো একতারা বাজাচ্ছে।
একতারা বাজে, একতারা, এ।
আচ্ছা, আবার দেখি।
সবাই অডিও বন্ধ করো।
একতারা বাজে, একতারা এ।
আচ্ছা, আমরা কি দেখলাম? একতারা বাজে, একতারা, এই একতারার প্রথম অক্ষর হচ্ছে এ।
একতারা বাজে, একতারা এ।
দেখি কে আসলো, কে আসলো ক্লাসে। আচ্ছা, একতারার এ। ও, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে গায়ত্রী। গায়ত্রী, এখন আমাদের ক্লাস ওয়ানের ক্লাস চলছে, তুমি যুক্ত হয়েছো, ভালো লেগেছে। তুমি একটু বসে দেখো ওদের ক্লাস। হ্যাঁ, কেমন আছো মা তুমি? অডিও খুলে বলো গায়ত্রী।
ভালো আছি।
<laughs> আমার খুব ভালো লাগছে তুমি এসেছো।
আপনি কেমন আছেন?
ভালো আছি মা। তুমি একটু দেখো ওদের ক্লাস, তোমার ভালো লাগবে। তারপর ফাইভ এর যেদিন ক্লাস নিব সেদিন আমি তোমাকে জানাবো। হ্যাঁ, এখন ক্লাস ওয়ান এর বাংলা ক্লাস চলছে। আচ্ছা, তাহলে আমরা দেখ আচ্ছা তাহলে আমরা দেখলাম যে একতারা বাজে, একতারা এ।
আচ্ছা। এক শিখি, এক এ।
আচ্ছা, তাহলে কি দেখলাম? এক শিখি, এই একের প্রথম অক্ষর হচ্ছে এ।
এক শিখি, এক এ।
আচ্ছা, তাহলে আমরা কোথা থেকে কোন কোন শব্দ থেকে এ পেলাম বলো তো? আজকে আমরা দুইটা শব্দ দেখেছি, সেই দুইটা শব্দ থেকে আমরা এ পেয়েছি। কোন দুইটা শব্দ বলো তো? হ্যাঁ, thank you Tasfia. একতারা এবং এক, একতারা এবং এক।
একতারা এবং এক।
এই যে দেখো।
এক, একতারা, এক, একতারা।
আচ্ছা,
এক।
ম্যাম এক একতারা।
একতা।
হুম,
এগারো।
আচ্ছা, এই যে দেখো একতা, মানে সবাই মিলেমিশে যদি কাজ করা হয় সেটাকে বলা হয় একতা। এই যে সবাই সবার হাত ধরে আছে, দেখতে পাচ্ছ ছবিতে?
ম্যাম।
আচ্ছা, এই যে সবাই একসাথে মিলেমিশে থাকা, এটাই হচ্ছে একতা। এই একতার প্রথম অক্ষরও কিন্তু এ। আবার এই যে আমরা অঙ্ক করার সময় শিখেছি এগারো, এই এগারোর প্রথম অক্ষরও কিন্তু এ।
একতা, এগারো।
সবাই অডিও বন্ধ করো, সবাই অডিও খুললে কেন?
ম্যাম আমি এগারো বানান জানি।
তাই? আচ্ছা, thank you মা।
হ্যাঁ, বলবো?
একতা।
বলো।
এ দেখো গা রয় করে রো, এগারো।
আচ্ছা, thank you.
এগারো, একতা, এগারো, একতা, এগারো।
তাসফিয়া, তোমার অডিওটা বন্ধ করো। আচ্ছা আচ্ছা, বলো কি শব্দ? Thank you. একুশ, হ্যাঁ একুশ। আচ্ছা, গতদিন যে একুশ ফেব্রুয়ারি গেল, মহান একুশে ফেব্রুয়ারি, এই একুশের প্রথম অক্ষরও কিন্তু এ, এটা তাসফিয়া বলেছে। ধন্যবাদ তাসফিয়াকে। তাহলে আমরা শিখলাম একতারা, এক, একতা, এগারো, এই চারটা শব্দেরই প্রথম বর্ণ হচ্ছে এ।
এ।
উচ্চারণটা আবার শোনো।
এ, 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 এ।
আচ্ছা, তাহলে এবারে মিঠাই বলো তো, এটার উচ্চারণটা বলো তো কি হবে বর্ণটা?
এ।
Thank you. Arundhati বলো তো।
এ।
Thank you. Tasmia বলো তো।
ও।
Thank you. Tasfia বলো তো।
ই।
Thank you. এবারে আমরা এ লিখতে শিখব।
এ।
দেখো ওই যে লিখছে, দেখো আবার এসে গেছে জাদু পেন্সিল।
এ।
এই দেখো,
এ।
ওই দেখো কিভাবে লেখে দেখো। আচ্ছা, আমি আবার দেখাই জাদু পেন্সিল কিভাবে লিখছে, দেখে দেখে তোমরা লেখো খাতায়। এ, এই দেখো লিখছে, দেখেছো?
ম্যাম আমার করা শেষ।
আচ্ছা, বড় বড় করে চার চার চারবার লেখো এ, তারপর আমাকে দেখো, বড় করে লেখো যাতে আমার দেখতে সুবিধা হয়। জাদু পেন্সিল লিখেই যাচ্ছে। মিঠাই স্ক্রিনে দেখো মা, জাদু পেন্সিল লিখছে দেখো, ওই দেখো, ওই যে।
লিপা মা, এই দেখো লিখেছি।
Thank you মা, অনেক সুন্দর লিখছে তো আমার মা, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
Thank you.
Welcome.
Ma'am এই যে।
হ্যাঁ, অরুন্ধতির লেখাও খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর মা।
ধন্যবাদ। ধন্যবাদ।
তাসমিয়াও সুন্দর লিখেছে, thank you. Tasfia, তোমার লেখা কি হয়েছে মা? তোমাকে তো দেখা যাচ্ছে না বাবা, তোমার ভিডিও অফ আছে, ভিডিও খোলো। হুম, দেখাও কি লিখেছো। তাসফিয়া, খাতাটা দেখাও, খাতায় লেখনি তাসফিয়া? তোমার কথা তো শোনা যাচ্ছে না বাবা।
ম্যাম আমার কাছে
খালামণির মেয়ের ইয়া নাই, হচ্ছে খাতা কলম নেই, ওর কাছ থেকে নাও।
ম্যাম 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 ম্যামের সমস্যা।
আচ্ছা, এবারে আমরা শিখব ওই। আমরা এ বলতে শিখেছি, পড়তে শিখেছি, লিখতে শিখেছি। এবারে আমরা শিখব ওই। দেখো সবাই স্ক্রিনে দেখো।
আচ্ছা, আমি তুমি পড়া, তুমি তোমার।
অরুন্ধতী, অডিও বন্ধ করো। আচ্ছা, এবারে আমরা শিখব ওই। দেখো আবার কে যেন নতুন যুক্ত হলো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ তাসফিয়া এ লিখেছে, সুন্দর হয়েছে।
ঐরাবত সাজে।
দেখো।
ঐরাবত ওই।
আচ্ছা, ঐরাবত অর্থ হচ্ছে হাতি। দেখো হাতিটা কি সুন্দর সেজেছে, দেখো এই যে মাথায় কপালে রং লাগিয়েছে, পিঠে কি যেন একটা চাদর পরেছে।
ঐরাবত সাজে। ঐরাবত ওই। ঐরাবত সাজে। ঐরাবত ওই।
তাহলে ঐরাবত অর্থ কি বলো তো?
হাতি।
হ্যাঁ, হাতি। তো ঐরাবতের প্রথম বর্ণ হচ্ছে ঐ। ঐরাবতের প্রথম বর্ণ ঐ।
ঐরাবত সাজে। ঐরাবত ওই।
আচ্ছা,
ওই।
ঐকতানে বাজে।
ম্যাম, ওই ওই।
ঐকতানে ওই।
কি বলো? হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
ঐকতানে বাজে। ঐকতানে ওই।
ওই কথা
ঐকতানে বাজে। ঐকতানে ওই।
ওই।
আচ্ছা, ঐকতানে অর্থ কি জানো? ঐকতানে অর্থ কি তোমরা কেউ জানো? আচ্ছা, এই যে দেখো এই ছবি, এই ছবিতে দেখো, এই ছবিতে এই যে দেখো, খোল, একতারা, হারমোনিয়াম আর এই লোকের হাতে একটা বাদ্যযন্ত্র।
না।
এই চারটা বাদ্যযন্ত্র একসাথে বাজছে, ওটা বোধহয় করতাল, একসাথে বাজছে। তো অনেকগুলো বাদ্যযন্ত্র যখন যখন একসাথে এক সুরে বাজে তখন সেটাকে বলে ঐকতান। তখন সেটাকে কি বলে বলতো?
ঐকতান।
হ্যাঁ, তখন সেটাকে বলে ঐকতান। আচ্ছা, তাহলে এবারে বুঝেছো ঐকতানে বাজে মানে কি?
ঐকতান।
কে বলতে পারবে?
হ্যাঁ,
কে বলতে পারবে বলো তো?
আমি সব বাদ্য বাদ্যযন্ত্র একসাথে এক সুরে বাজালে তাকে বলে ঐকতানে।
হ্যাঁ, বিভিন্ন বাদ্যযন্ত্র একসাথে এক সুরে বাজালে তাকে বলে ঐকতানে। তো এই যে ঐকতানে বাজে, ঐকতানের প্রথম বর্ণ কিন্তু ঐ।
ঐকতানে বাজে। ঐকতানে ওই।
ঐকতানে ওই।
আচ্ছা, তাহলে
ঐরাবত।
ওই ওই দেখো।
ঐতিহাসিক।
আচ্ছা, এই দেখো আমরা আরেকটা শব্দ পেয়েছি, ঐতিহাসিক। আমরা আরেকটা শব্দ পেয়েছি, ঐতিহাসিক। অডিও বন্ধ করো তাসফিয়া। আচ্ছা, ঐরাবত অর্থ হাতি, সেটা তো জানলাম। তাস তাসফিয়া তোমার অডিও বন্ধ করো, তোমার অডিও খোলা থাকলে বাজে শব্দ হয়। তোমার ফোনে বোধহয় সমস্যা মা, তোমার অডিও খোলা থাকলেই অন্যের কথা বারবার ইয়া হয়। আচ্ছা, ঐরাবত অর্থ হাতি, ঐরাবতের প্রথম অক্ষর ঐ। আর ঐতিহাসিক কি জানো?
যেগুলো বিভিন্ন ইতিহাসের নিদর্শন বহন করে সেগুলো হচ্ছে ঐতিহাসিক। এই এই যে এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ কিন্তু অনেক ঐতিহাসিক ঐতিহাসিক ঘটনার সাক্ষী, এই জন্য এটা ঐতিহাসিক। তাহলে ঐরাবত,
ঐরাবত, ঐতিহাসিক, ঐরাবত, ঐতিহাসিক।
তাহলে ঐরাবতের প্রথম বর্ণ ঐ, ঐতিহাসিকের প্রথম বর্ণ ঐ।
ওই, ওই,
ওই বলো আমার সাথে,
ওই,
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 ওই, ওই,
ওই,
ওই।
ওই,
ওই, ওই, ওই,
ওই, ওই।
ওই।
আচ্ছা, তাহলে আমরা কোন কোন শব্দ থেকে ওই শিখলাম, ওই বর্ণটি শিখলাম, কে বলতে পারবে?
হ্যাঁ মামি।
বলো তো, বলো তো।
ঐরাবত, ঐতিহাসিক,
হ্যাঁ, তারপর?
ঐকতান।
হ্যাঁ, তার হ্যাঁ, thank you.
ঐকতান।
আচ্ছা, অরুন্ধতী বলতে পারবে?
হ্যাঁ।
বলো তো মা।
ঐরাবত, ঐকতান আর ঐতিহাসিক।
Thank you. Tasfia বলো তো।
Welcome. Airavat, ঐকতান। আমি বলি।
আচ্ছা বলো। Thank you Tasfia.
Airavat, ঐ ঐকতা, ঐতিহাসিক।
Airavat, ঐকতান, ঐতিহাসিক। Thank you মা। মিঠাই বলো তো, মিঠাই। মিঠাই কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি কি শব্দ থেকে আজকে ওই বর্ণটা পেলাম বলো তো?
একতা,
একতারা থেকে তো এ পেয়েছি মা, একতারা থেকে তো এ পেয়েছি। ওই শব্দ, ওই বর্ণটি পেয়েছি কোন কোন শব্দ থেকে? ওই। অন্য কেউ কথা বলো না বাবা, অন্য কেউ কথা বলো না, আমি মিঠাইকে জিজ্ঞেস করছি, মিঠাই বলুক।
ঐকতান থেকে, ঐরাবত থেকে,
আচ্ছা হ্যাঁ বলো।
ঐরাবত থেকে।
তারপর ঐরাবত থেকে পেয়েছি। আরো দুটো শব্দ বলেছি, ঐরাবত, ঐকতান, ঐতিহাসিক। আমি ওই ঐকতান দেখিয়েছি, মানে সবগুলো বাদ্যযন্ত্র যখন একই সাথে বাজে একই সুরে, সেটাকে বলে ঐকতান। তুমি কি ওটা দেখেছো যখন দেখিয়েছিলাম? আচ্ছা thank আচ্ছা thank you মা।
হ্যাঁ।
আচ্ছা, এবারে আমরা ওই শব্দটি লিখতে শিখবো।
ওই,
দেখো সবাই আগে দেখো, পরে লিখবে, আগে দেখো।
ওই।
হুম, দেখো আগে, আগে দেখো।
ঐ।
হ্যাঁ, আরেকবার দেখো ওই কিভাবে লেখে।
ওই।
কি সুন্দর লিখেছে। এবার তোমরা লিখে ফেলো তো, বড় বড় করে লিখবে যাতে আমি দেখে বুঝতে পারি।
ম্যাম এই যে।
দেখি, হ্যাঁ অরুন্ধতী খুব সুন্দর লিখেছো মা।
ম্যাম
বলো।
ধন্যবাদ।
<chuckles> Welcome.
Lipa মা এই যে।
ওরে আমার সোনামা, দেখি অনেক সুন্দর লিখেছো মা, অনেক সুন্দর। ওরে বাবা, তাস তাসফিয়াও তো খুব সুন্দর লিখেছে। তিনটা এ লিখেছে, না চারবার এ লিখেছে, তিনবার ওই লিখেছে। অনেক সুন্দর মা। আচ্ছা, তাসমিয়াও লিখেছে, ওরে বাবা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, তোমরা সবাই কি আমাকে লেখা দেখিয়েছো?
জি ম্যাম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এ এবং ওই পড়তে, বলতে এবং লিখতে শিখলাম। এ এবং ওই পড়তে, বলতে, লিখতে শিখলাম, তাই না?
ম্যাম।
হ্যাঁ বলো,
ম্যাম
বলো মা।
আজকে গণিত ক্লাস হবে? আজকে গণিত ক্লাস হবে?
গণিত ক্লাস করতে চাও?
Yes ma'am.
আমার আমার ছেলেটার তো শরীর খারাপ, তো ওই যে তখন দেখলে না যে ওর হচ্ছে পক্স হয়েছে, মুখে পক্স উঠেছে। তো ও যে কোনো সময় ঘুমিয়ে পড়বে, এই জন্য আমি এখন গণিত ক্লাস করবো না। এর পরের দিন তাহলে বাংলা না নিয়ে গণিত নিব।
Yes, ma'am.
এর পরের ক্লাসে তাহলে গণিত নিব, বাংলা না নিয়ে, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে বাবা, আমার নিতে কোনো সমস্যা ছিল না, কিন্তু ওই যে আমাকে ডাকাডাকি করছে বারবার, মা মা বলছে, মাঝে মাঝে আমার কোলে এসে বসেছে, তুমি বোধহয় দেখেছো প্রথমে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে এ এবং ওই পড়তে শিখলাম, বলতে শিখলাম, লিখতে শিখলাম। আজকে তাহলে এই পর্যন্তই বাবা।
Yes, ma'am.
আচ্ছা, তাহলে তোমাদের আজকে ক্লাস কেমন লাগলো বলো তো সবাই? কেমন লাগলো আজকে ক্লাস?
ভালো ম্যাম। ভালো।
আচ্ছা, thank you. আগামী মার্চ মাসের দুই তারিখে আমাদের স্কুল খুলবে, তোমাদের কি মনে আছে? তোমরা কি জানো?
জি ম্যাম।
বাইশ জানুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ থেকে আমাদের স্কুল বন্ধ ছিল।
ম্যাম।
হ্যাঁ বলো দেখি। ওরে বাবা, অনেক সুন্দর লিখেছো মা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর মা।
ম্যাম
তুমি আজকে দেরি করে ক্লাসে ঢুকলে কেন? আমার ক্লাস তো একেবারে সময় মতো শুরু হয়ে যায়, ঠিক সাতটায় শুরু হয়েছে আমার ক্লাস। দেরি করে ঢোকা যাবে না মা। যদি সাতটায় ক্লাস শুরু হয় তাহলে ছয়টা পঞ্চান্নতে ঢুকতে হবে, মানে পাঁচ মিনিট আগে ঢুকে বসে থাকতে হবে, দেরি করা যাবে না। হ্যাঁ মা? আর আচ্ছা, আর দেরি করো না।
Okay ma'am.
Thank you.
Ma'am
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর দুটা লাইন গান শুনিয়ে আজকে ক্লাস শেষ করব। আমাদের স্কুল বাইশ জানুয়ারিতে বন্ধ হয়েছিল, মার্চ মাসের দুই তারিখে খুলবে। আমাদের মনে তো অনেক আনন্দ, আমরা আবার স্কুলে যাব। তো আমরা সবসময় ঈশ্বর বা আল্লাহর কাছে প্রার্থনা করি যে করোনা অমিক্রন ধ্বংস হোক, শেষ হোক, আমরা আবার স্কুলে ফিরে যাই।
হ্যাঁ। জি ম্যাম। ম্যাম শুনছেন?
আসবে।
ম্যাম
হ্যাঁ বলো।
আমি স্কুলকে খুব মিস করি।
ওরে আমার সোনা মা, আমরাও স্কুলকে খুব মিস করি, আমরাও চাই তোমরা সবাই স্কুলে আসো, আমরাও চাই, আমরাও তোমাদেরকে খুব মিস করি। আচ্ছা এখন একটা গান শোনাই, হ্যাঁ? আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করোনা কালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করোনা কালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে আবার সাজাবো স্বপ্ন রঙিন। আসবে আলো আসবে সুদিন, তাহলে গানে গানে আমরা জানলাম যে করোনা শেষ হবে, ভালো দিন আসবে।
খুবই সুন্দর।
আচ্ছা। <laughs> হ্যাঁ বলো। Thank you.
আমি একটা ছড়া জানি গণিতের, বলবো?
হ্যাঁ বলো, বলো।
এক আর দুই জবা আর জুই, তিন আর চার মায়ের গলার হার, পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়, সাত আর আট পুকুরের ঘাট, নয় আর দশ খেজুরের রস।
বাহ, অনেক সুন্দর তো। এক আর দুই জবার জুই, তাই না?
ধন্যবাদ। হ্যাঁ।
তিন আর চার মায়ের গলার হার। তারপর কি?
পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়,
পাঁচ আর ছয় বাঘ দেখে ভয়। তারপর কি?
সাত সাত আর আট পুকুরের ঘাট।
সাত আর আট পুকুরের ঘাট। বাহ, খুব সুন্দর, অনেক ভালো লেগেছে আমার। Thank you সবাইকে।
ধন্যবাদ।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। কেউ কেউ যাবে না, আমি ছবি তুলবো।
আপনিও ভালো থাকবেন।
আচ্ছা বাবা, কেউ যাবে না কিন্তু, আমি ছবি তুলবো।
ম্যাম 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 ভাইকে আমার আদর দেবেন।
হ্যাঁ বাবা বলো। আচ্ছা মা, আচ্ছা সোনা মা, ভাইকে তোমার আদর দিয়ে দিব। <chuckles> <laughs>